রহমান রহিম আল্লাহ তালার নামে হে নবী সাথীদের বল যখন তোমরা তোমাদের স্ত্রীদের তালাক দাও বা দিতে ইচ্ছা করো তখন তাদের ইদ্যতের অপেক্ষার সময়ের প্রতি লক্ষ্য রেখে তাকে তালাক দিও ইদ্যতের যথার্থ হিসাবে রেখো তোমরা আল্লাহ তালাকে ভয় করো যিনি তোমাদের রব ইদ্যতের সময় কোন অবস্থায় তাদের নিজেদের বসত বাড়ি থেকে বের করে দিও না তারা নিজেরাও যেন এ সময় তাদের ঘর থেকে বের না হয়ে যায় তবে যদি তারা কোনো জঘন্য অপরাধে অপরাধী হয়ে আসে তাহলে সেটা ভিন্ন কথা এগুলো হচ্ছে আল্লাহর সীমারেখা যে ব্যক্তি আল্লাহর এ সীমারেখা অতিক্রম করে সে মূলত এর দ্বারা নিজের উপর নিজেই জুলুম করে তুমি তো জানো না এরপর আল্লাহ তালা হয়তো পুনরায় তোমাদের মাঝে সহৃদয়তার কোনো একটা পথ বের করে দেবেন অতঃপর যখন তারা তাদের ইদ্যতের সে নির্ধারিত সময়ের শেষ প্রান্তে উপনীত হয় তখন তাদের হয় সম্মানজনক পন্থায় বিয়ে বন্ধনে রেখে দেবে না হয় সম্মানের সাথে তাদের আলাদা করে দেবে এবং উভয় অবস্থায় তোমাদের মধ্য থেকে দুজন ন্যায় পরায়ণ লোককে তোমরা সাক্ষী বানিয়ে রাখবে সাক্ষীদেরও বলো তোমরা শুধু আল্লাহর এই সাক্ষ্য দান করবে যারা ও শেষ বিচার দিনের উপর ইমান আনে তাদের সবাইকে এর দ্বারা উপদেশ দেয়া হচ্ছে যে ব্যক্তি আল্লাহ তালাকে ভয় করে তিনি তার জন্যে সংকট উত্তরণের একটা পথ তৈরি করে দেন এবং তিনি তাকে এমন জায়গা থেকে রেজেকে দান করেন যার উৎস সম্পর্কে তার কোনো ধারণাই নেই যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্যে যথেষ্ট কেননা আল্লাহ তালা তার নিজের কাজ পূর্ণ করিয়ে নেন আল্লাহ তালা প্রতিটি জিনিসের জন্যেই একটি পরিমাণ ঠিক করে রেখেছেন তোমাদের স্ত্রীদের মাঝে যারা ঋতুবর্তী হওয়ার ব্যাপারে নিরাশ হয়ে গেছে তাদের ইদ্দতের ব্যাপারে তোমাদের কোনো সন্দেহ থাকলে তোমরা জেনে রেখো তাদের ইদ্দত হচ্ছে তিন মাস এই তিন মাসের বিধান তাদের জন্যেও তাদের এখনো ঋতুকাল শুরুই হয়নি গর্ভবতী নারীর ইদ্যৎকাল হচ্ছে তার সন্তান প্রসব হওয়া পর্যন্ত বস্তুত কেউ যদি আল্লাহকে ভয় করে তাহলে নানাভাবে তিনি তার জন্য তার কাজকে সহজ করে দেন তারাক ও ইদ্যতের ব্যাপারে এ হচ্ছে আল্লাহ তালার আদেশ যা তিনি তোমাদের কাছে পাঠিয়েছেন যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার গুনাহ খাতা মুছে দেবেন এবং তিনি তার পুরস্কারকেও বড় করে দেবেন ইদ্যতের সময় তোমরা নিজেদের সামর্থ্য অনুযায়ী তাদের সেই ধরনের বাড়িতে থাকতে দিও যে ধরনের বাড়িতে তোমরা নিজেরা থাকো কোনো অবস্থায় সংকট সৃষ্টি করার মতলবে তাদের কষ্ট দিও না আর যদি তারা সন্তান সম্ভবা হয় তাহলে ইদ্যতের নিয়ম অনুযায়ী তারা সন্তান প্রসব না করা পর্যন্ত তাদের ঘর পোষ দিতে থাকো সন্তান জন্মদানের পর যদি তারা তোমাদের সন্তানদের নিজেদের বুকের দুধ খাওয়ায় তাহলে তোমরা সেই জন্যে তাদের পারিশ্রমিক আদায় করে দেবে এবং তোমরা ভালোভাবে নিজেদের মধ্যে ন্যায় সমাধান করে নেবে যদি তোমরা একে অন্যের সাথে করো তাহলে অন্য একজন মহিলা সন্তানকে দুধ খাওয়াবে বিত্তশালী ব্যক্তি তার সঙ্গতি অনুযায়ী স্ত্রীদের ঘর পোষ নেবে আবার যে ব্যক্তির অর্থনৈতিক সঙ্গতি সীমিত করে দেয়া হয়েছে সে ব্যক্তির ততটুকু পরিমাণে দেবে যতটুকু আল্লাহ তাকে দান করেছেন আল্লাহ তালা যাকে যে পরিমাণ সামর্থ্য দান করেছেন তার বাইরে কখনো কোন বোঝা তার তিনি চাপান না আল্লাহর উপর নির্ভর করলে আল্লাহ তালা তাকে অচেরে অভাব অনটনের পর স্বচ্ছলতা দান করবে কত জনপদের মানুষই তো নিজেদের রব ও তার রসুলের নির্দেশের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল অতপর আমি তাদের কাছ থেকে সেই জন্যে কঠিন হিসাব আদায় করে নিয়েছি এবং আমি ওদের কঠোর শাস্তি দিয়েছি এরপর তারা তাদের কৃতকর্মের শাস্তি ভোগ করল মূলত তাদের এ কাজের পরিণাম ফল ছিল চরম ক্ষতি আল্লাহ তালা পরকালেই তাদের জন্যে এক কঠিন আজাব প্রস্তুত করে রেখেছেন অতএব হে মানুষ তোমরা যারা জ্ঞান সম্পন্ন তোমরা যারা আল্লাহ তালার উপর ইমান এনেছো তোমরা আল্লাহকে ভয় করো আল্লাহ তালা তোমাদের কাছে অবশ্যই তার উপদেশ উপদেশবাণী নাজিল করেছেন তিনি রসুল পাঠিয়েছেন যে রসুল তোমাদের আল্লাহর সুস্পষ্ট সমূহ পড়ে শোনায় যাতে করে সে তোমাদের যারা ইমান এনেছে এবং ভালো কাজ করেছে তাদের জাহিলিয়াতের অন্ধকার থেকে হেদায়াতের আলোতে নিয়ে আসতে পারে তোমাদের যে কেউই আল্লাহর উপর ইমান আনে এবং ভালো কাজ করে তিনি তাকে জান্নাতে প্রবেশ করাবেন এমন এক জান্নাত যার তলদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত হবে সেখানে তারা অনন্ত অনন্তকাল ধরে অবস্থান করবে এমন লোকের জন্যে অবশ্যই আল্লাহ তাআলা উত্তম রেজেকের ব্যবস্থা করে রেখেছেন আল্লাহ তাআলা যিনি সাত আসমান ও তাদের অনুরূপ সংখ্যক জমিন সৃষ্টি করেছেন আবার উভয়ের মাঝখানে যা আছে তাদের জন্যে তার নির্দেশ জারি হয় যাতে করে তোমরা এই কথা অনুধাবন করতে পারো যে আকাশ পাতালের সকল কিছুর ওপর আল্লাহ তাহলে একক ক্ষমতাবান এবং আল্লাহর জ্ঞান এই সৃষ্টিলোকের প্রতিটি বস্তুকেই পরিবেষ্টন করে রেখেছে